ওরে বেটারা, বেবাক্কে কয় যে মেসি সেরা, রোনালদো সেরা। মুই তো দেখি মোর আব্বাই সেরা, মোর আব্বাই সেরা খেলোয়াড়। এই জিনিসটা আসলে কেউরে বুঝাইতে পারি না। মোরে পড়াই পড়াইয়া বিদেশ পাঠাইছে মোর বাপে। কইতে আছে, "বাজান, যা বিদেশ, 3টা বছর খাইড্ডে আয়, আইলে তোরে বিয়া করামু।" মুই তো বুজুং বাজুং পাইয়া মানে সেই খুশি, আইলাম বিদেশ। আওয়ার পরে যখন 3টা বছর কাটতে গেল কোনো রকম, বাপেরে কইলাম যে, "তাই এখন তো 3 বছর শেষ, এখন আইয়া বিয়া শাদিটা করমু।" বাপে কইতে আছে, "বাজান, 3 বছর খাটছো, কষ্ট টষ্ট করছস, তোর দ্বারে যে মাইয়া দেবে, এখন তোর তো ঘর দুয়ার নাই উঠাইন্না, কি দেখে দেবে মাইয়া? ঘর দুয়ারটা তো অন্তত উঠাইয়া আয়, আর 2টা বছর খাইতে আয়।" চিন্তা করলাম, না, এটা কথাটা খারাপ কয় নাই। পরে কথায় কথায় গেল আরো 2টা বছর, ঘর দুয়ার উঠাইন্না হইল। কইলাম যে, "বাজান, ঠিক আছে, তাহলে এবার আই, এবার তো বিয়েটা করণে কোনো আর বাধা নাই।" যাক, গেলে ব্যাপার কাহিনী। এখন বাপের নতুন চাল, হে নতুন পাস দিয়া শুরু করছে খেলা আবার। এখন কইতে আছে যে, "বাজান, তুই খাটছস খাটছস বিদেশ, আইয়া যে বিয়া শাদি করবি, বউরে সোনা দানা দেওয়া লাগবে না? বউরে সোনা দানা না দিয়ে আনলে তুই বিদেশ খাটছস, তোর দ্বারে ভালো মাইয়া দেবে কেউ?" যাক, চিন্তা করলাম যে না, কথা ঠিকই আছে। পরে কইলো, "আর 2টা বছর খাইটিয়া মোর জন্য সোনা দানা এটা সেটা কেনা টেনা যা লাগে এই খরচাপাতি উঠাইয়া আয়।" গেল আরো 2 বছর। এই চিন্তা ভাবনায় আস্তে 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 পরে ঠিক করলাম সব কিছু। এখন কইতে আছে বাজানে আমার 2 বছর পরে আবার যে, "বাজান, তুমি যে আবা বিদেশ দিয়া, তুমি আইয়া যে একটা বিয়ে শাদি করবা, তোমার একটা ভারদার আছে না? তুমি 200-400 মানুষজন যদি দাওয়াত না খাওয়ান যায়, তাইলে তো আর তুমি আইয়ে কোনো ফায়দা হইবে না।" কথাটা তো আসলেই বাস্তব কথা। মানে কি একটা চাল দিছে বুঝেন, এমন চালে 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 আমার মনে করেন এই 8-9 বছর বিদেশ কাটতে গেল। আর আমার বাপে এমন একটা পাক্কা খেলোয়াড়, আমি আমার বাপের এই খেলার চালগুলা ধরতে পারলাম না। আর আপনারা আছেন মেসি আর রোনালদোরে লইয়া। সামনে ব্যালন ডি'অর আইতে আছে মিয়া, সামনের ব্যালন ডি'অর মোর বাপেরে দেবে, এটা আপনারা ধরে রাখেন। সামনের ব্যালন ডি'অর পাইবে মোর বাপে। আমনে ওই রোনালদো আর মেসির খেলার যুগ শেষ। সামনের ব্যালন ডি'অর মোর বাপের। হের যা কৌশল, হেতে কোচেও মানবে না। ভালো থাকেন।